সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো স্নান আমার হয়ে গেছে, সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তোমাদের সাথে কথা বলছি। ছাদে আশিপাশি যা ছিল সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি। আর এখন কিন্তু প্রত্যেক দিনই তো বলছি ঠান্ডা কমে গেছে, ঠিকঠাক রোদ দিচ্ছে, একবেলার মধ্যেই সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। আর ছোটোটা এখানে খেলনাপাতি খেলছে, মেলা থেকে যে খেলনাপাতি খেলছে এখানে বসে বসে, তাও ঠিক আছে, নোংরা নিয়ে একটু বেশি খেলে।
আমি বানাচ্ছি নাইট।
আর আমি তুলসী তলায় জল দেবো বলে বালতিতে জল নিয়ে চলে এসেছি, এখনও নিত্য পুজো দিইনি। আর একটা জবা ফুল ফুটেছে, তো একটা জবা ফুল দিয়ে আপাতত পুজো হবে। ফুটেছে তো একটা জবা ফুল দিয়েই নিত্য পুজো করব, তেমন কিছু ফুল নেই। আর কড়ি কিন্তু অনেকগুলো এসছে এইখানে, এই ডালটাতে, এই ডালে, মানে প্রত্যেকটা ডালে সুন্দর কড়ি এসছে। ওইখানে ছিল তো রোদটা ঠিক মতো পাচ্ছিল না, আর এইখানে রোদটা ঠিক মতো পাচ্ছে। আর এই কাপড় চোপড় মেলছি, বালতিতে একটু আধটু যা জল থাকছে তখন দিয়ে দিচ্ছি, যেন জলটাও ঠিকঠাক পাচ্ছে। আর আজকে একটু বেলা করে পায়রাগুলোকে চাল দিয়েছি। তোমাদেরকে বলি না যে পায়রাগুলোকে একটু বেলা করে চাল দিলে কিন্তু চাল খেতে আসে না, ওই বেলা করে দিয়েছি, দেখো চাল খায়নি। আবার এগুলো হয়তো দুপুরও খেয়ে যেতে পারে, কিন্তু সকাল দিকে দিলে খেয়ে যায়। আর এই গাছগুলো তো সেদিন সরিয়েছি। আর এখানে একটা শীষ পালং হয়েছে, এই শীষ পালংটা একদিন পাঁচ মিশালি সবজির সঙ্গে খেয়েছিলাম, তারপরে মানে একদম তলা থেকে কাটেনি, উপর থেকে কেটেছিল, আবার ছোট ছোট দুটো বার হয়েছে, তো এটা একদিন ডাল দিয়ে খেয়ে নেবো। আর এই গাছের কুমড়োটা শুকিয়ে যাবে। আর দুটো কাল ফুল ফুটেছিল, কিন্তু কুমড়োটা সেই পরিমাণে হবে না, শুকিয়ে গেছে, ছোট, বাড়বে না, তাও অনেকটাই হয়েছে। তো এবারে নিত্য পুজোটা দিয়ে নিই, আমি এখানে তুলসী তলায় জল দেবো। পুজো টুজো দেওয়া হয়ে গেল, ওকে এখানে ছোলা আর একটু আদা বেটে দিলাম, মুড়ি খাবে। আমরা সকালে খেয়েছি, আমরা এখন আর খাবো না। আর সকালে চা খাবার জন্য কাচের কাপটা বার করেছিলাম, চা খেয়েছি, ধুয়ে রেখে দিই, নাহলে আমার হাত দিয়ে কখন টুক করে পড়ে ভেঙে যাবে, তো রেখে দিলাম জায়গা। আর জল খাবার তো সকালে খেয়েছি, তো এখন জল খাবার আর খাবো না, আর অনেকটাই বেলা হয়েছে, এখনও ভাত বসাইনি, তো ভাতটা বসিয়ে দিলাম। আর চুলাতে তো প্রচুর আগুন হয়, এক কাচেই সব কিছু হয়ে যায়।
ও জলখাবার খেলো, চা বসালাম, চা খাবো এখন। আর চা তো জলখাবার খেয়ে চা খাওয়া অভ্যাস, চা না খেলেও কেমন লাগে। আর এই চা ছাঁকনিটা আমার ডাঁটটা ভেঙে গেছে, এই মেলাতে নেবো ভাবলাম, আমাদের ওইখানে দেখতে পেলাম না। তো চা ছাঁকনি নেবো নেবো করে একটা জিনিস আর নেওয়ার থেকে মনেই থাকে না, তো ভাঙাটাতে দিয়েই কাজ চলছে। তো এখানে বাসন ঝুড়িগুলোতে ঝুড়িতে রেখে দিচ্ছি, এইগুলো সব সকালে মাজা ধোয়া হয়, দিয়ে উঠানে রোদে দিয়ে দিই, তো শুকিয়ে যায়। আর তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিই। তো যেহেতু চিকেন করবো বললাম, তো আদা রসুন কেটে নিই। তো জল খাবার খেলো, তারপরে আবার চিকেন আনতে গেল। একটা মতো টাইম হলো, বললাম না আজ অনেকটাই বেলা হচ্ছে। তো আমি বললাম যাও চিকেন আর ভাত করবো, আমি কিছু তাড়া নেই, ওই জন্য আদা রসুনটা কেটে নিচ্ছি। আদা রসুন কেটে নিই চিকেনের জন্য। তো দেখো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিলাম, আর একবারে আদা রসুন ছাড়িয়ে আদা রসুন বেটে নিলাম, দুটো কাঁচা লঙ্কা। তারপরে আমি চিকেন করলে সমস্ত মশলা জিরে ধনে লঙ্কা গুঁড়ো নুন টুন সব কিছু দিয়ে দিয়েছি। ভাতটা নামালাম, আর এখানে তেলে যে আলু দিয়ে দিয়েছি, আলুটা বেশ লাল লাল করে ভাজবো। আর চিকেন হলে তো আমাদের আর কিছু লাগে না। আর আলুটা যদি তেলে লাল লাল করে ভেজে নিই তাহলে চিকেনটা বেশ কষা হয়ে গেলে তখন দিয়ে দেবো, তো ভালো লাগে খেতে। চিকেনটা এখানে দেখো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, তো এখনই হয়ে যাবে টুক করে রান্না, তেমন কিছু মানে টাইম লাগবে না। তখন আলুটা ভেজে নিই লাল লাল করে, আলুটা ভেজে তুলে রাখলাম। তারপরে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাল লাল করে ভাজবো না, কারণ চিকেনটা দিয়ে দেবো আমি এরপর। একটু বেশ মজে এলে পেঁয়াজটা আর আলুটা লাল লাল করে ভেজে তুলে রাখলাম। কিন্তু নতুন আলু খুব একটা লাল লাল করেও ভাজলাম না, কারণ নতুন আলু তো আমার খুব একটা ভালো লাগে না। তো চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, অনেকটা বেশ জল বার হবে চিকেনটা দিয়ে। তা আমি এরকম করে রান্না করি। অনেকে কী করে পেঁয়াজটা অনেকটা বেশ ভাজে, তারপরে মশলা কষে, তারপরে চিকেন দেয়। আমি পেঁয়াজটা একটু ভাজি, তারপরে চিকেনটা দিয়ে দিই, তখন জল বার হয়। তো চিকেনটা হচ্ছে হোক। তো এদিকে তো চিকেনটা বসিয়ে এক দৌড় ছাদে চলে এলাম। এখন তো সুন্দর রোদ দিচ্ছে, তো কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেইগুলো চেয়ারে রাখলাম, আর কিছুগুলো ভিজা ভিজা আছে সেইগুলো শুকায়নি, সেগুলো শুকিয়ে যাবে আর একটু রোদ পেলে, তো ওগুলো উলট পালট করে দিলাম। আর জানো তো এবছর ওই দেখো আমাদের ওই উঠানের আম গাছটা, আগের বছরও কোনো রকম আম হয়নি, মুকুলও আসেনি, এবছরও তাই, কি খারাপ লাগছে। তো আবার ছাদ থেকে নিচে নেমে চলে এলাম, দেখো অনেকটা জল বার হয়েছে আর একটু মতো আছে, তা আলুটাও দিয়ে দিলাম। মশলা দিয়ে দুবার তিনবার জল দিয়ে মানে নাড়াচাড়া করব, তারপরে জল দিয়ে দেবো, কারণ চিকেনটা জল বার হয়ে গেলে চিকেনটার মানে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আলুটা তো কষাই আছে, আর মশলা দিই তখন আর জল দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। আমি কিন্তু এইভাবেই চিকেন রান্না করি, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর আজকে ধনে পাতা চিকেন মশলা কিছুই নেই, কিছু আর দিচ্ছে না, এই আদা রসুন কাঁচা লঙ্কা জিরে ধনে আর একটু লঙ্কা গুঁড়ো, চিনি, এই এই দিয়েই রান্না করছি। আর টমেটো একটা বড় সাইজের ছিল, তো টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষবো, দুবার তিনবার জল দিয়ে কষবো, তাতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি চিকেন এইভাবে রান্না করি, আর তোমরা কেমনটা রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো চিকেনটা কষা হয়ে গেল, যতটা পরিমাণে জল দরকার আমি দিয়েছি, কারণ ডাল হয়নি, একটু ফুটলেই নামিয়ে নেব। তো ফুটে গেল, তারপরে নামিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করছি। চিকেন বলো আর যা কিছু রান্না বলো, গরম গরম খেতে ভালো লাগে। আর এখন তো সকালে জলখাবার খেয়েছি, আর আজকে রান্না করতেও একটু বেলা হলো, তো খিদেও পেয়েছে সবার, এই জন্য নামিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমার সাথে আবার পরে কথা হচ্ছে।